সভাপতি, উপস্থিত বিচার মণ্ডলী, আমি দলের পক্ষ থেকে দৃঢ়ভাবে বলতে চাই যে আধুনিক সমাজে নারীর স্বাধীনতা একটি বাস্তবতা। অতীতে নারীরা ছিল ঘরের চার দেওয়ালে বন্দী, কিন্তু আজ তারা প্রতিটা ক্ষেত্রে নিজেদের যোগ্যতা প্রমাণ করেছে। মাননীয় স্পিকার, আজ মেয়েরা শিক্ষাক্ষেত্রে ছেলেদের সঙ্গে পাল্লা দিচ্ছে, এমনকি বহু ক্ষেত্রে এগিয়ে আছে। তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, সামরিক কর্তকর্মা সব ধরনের পেশায় নিজেদের প্রতিষ্ঠা করছে। অর্থনৈতিক স্বাধীনতা হলো প্রাকৃতিক স্বাধীনতার ভিত্তি, যা আজকের বেশিরভাগ নারী উপভোগ করছে। মাননীয় স্পিকার, পরিবার থেকে শুরু করে রাষ্ট্রীয় নীতি নির্ধারণ, সর্বত্র নারীর মতামত গুরুত্বপূর্ণ। বাল্যবিবাহের হার কমছে ও নারীরা নিজেদের জীবনসঙ্গী নিজেরাই নির্বাচন করছে। এইসব পরিবর্তনগুলি প্রমাণ করে যে সামাজিক শৃঙ্খলা শিথিল হয়ে গিয়েছে ও নারীরা স্বাবলম্বী হয়েছে। মাননীয় স্পিকার, আমাদের দেশের নারীর অধিকার রক্ষার জন্য অসংখ্য কঠোর আইন তৈরি করা হয়েছে। এইসব আইন কাঠামো দ্বারা নারীরা আরও সুরক্ষিত, স্বাধীনভাবে বাঁচার সুযোগ পায়। আমাদের মেনে নিতে হবে, স্বাধীনতা একটি চলমান প্রতিক্রিয়া। আজকের নারীরা গত প্রজন্মের চেয়ে বহুগুণে স্বাধীন। ধন্যবাদ।